আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2026 যারা আছো তাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে তোমাদের মাঝপথে এসে তিনটি সাবজেক্টের মানবন্টনের পরিবর্তন এসেছে। তিনটি সাবজেক্টের নম্বর তোমরা যেভাবে দিতা সেইটা আর আগের মতো থাকবে না। এর মধ্যে একটা হচ্ছে আইসিটি। এখন আইসিটি প্রথমেই আসি, আইসিটি কী হয়েছে? আইসিটি আগে কী ছিল? 15টা এমসিকিউ ছিল, তাই না? 15টা এমসিকিউ ছিল এবং 10 নম্বরের শর্ট কোশ্চেন ছিল। তো মজার ব্যাপার হচ্ছে আইসিটি আগে কিন্তু 25টা এমসিকিউ শুধু আসতো। তো তোমাদের মানবন্টনটা চেঞ্জ হয়ে কী হয়েছে আমি বলি তোমাদের। তোমাদের মানবন্টনটা চেঞ্জ হয়ে ঠিক আগের ন্যায় শুধু 25টি এমসিকিউ আসবে, জাস্ট 25টি এমসিকিউ আসবে। এগুলো আমার কথা না, এগুলো কিন্তু বোর্ড থেকে তোমাদের নির্দেশনা আসছে। সো 22 তারিখে আসছে। তাহলে তোমাদের বলছে এসএসসি ও সমমান পরীক্ষায় বাংলা, আইসিটি আর যারা কমার্সের আসছো তাদের ফিনান্স ও ব্যাংকিংয়ের হ্যাঁ প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন সংশোধন। এখন দেখো এখানে বলছে যে 1 তারিখ বাংলা দ্বিতীয় পত্রে বিদ্যমান প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন সংক্রান্ত নির্দেশনায় রচনামূলক অংশে অনুবাদ অংশটি বাদ দেওয়া হলো। অর্থাৎ অনুবাদটা আসবে না, অনুবাদটা আসবে না। অনুবাদের জায়গায় কি আসবে? অনুবাদের জায়গায় 10 নম্বরে হচ্ছে সংবাদ প্রতিবেদন আসবে। কি আসবে বলো? সংবাদ প্রতিবেদন। 10 নম্বরের জন্য সংবাদ প্রতিবেদন আসবে। আমি আবার বলতেছি, অনুবাদ বাদ, অনুবাদ মাইনাস, অনুবাদ বাদ, তাহলে অনুবাদ হচ্ছে ক্রস, আমাদের আসবে কি সংবাদ প্রতিবেদন। কি আসবে? সংবাদ প্রতিবেদন, সংবাদ প্রতিবেদন। আচ্ছা গেল এটা। আর আইসিটি ব্যাপারে অলরেডি বললাম যে 25টা বহু নির্বাচনী আসবে, শুধু কয়টা বহু নির্বাচনী আসবে? 25টা বাদ। আর ফিনান্স ও ব্যাংকিংয়ের ফিনান্স অংশ থেকে, অর্থায়ন অংশ থেকে 8টি আর ব্যাংকিং অংশ থেকে 60টি, 8টা প্লাস 60টা, টোটাল 15টা দেওয়া থাকবে শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেন তো দেওয়া থাকবে, কিন্তু বলা ছিল না যে কোথা থেকে কয়টা দেওয়া থাকবে। তো 15টা শর্ট কোশ্চেন দেওয়া থাকবে, সেখান থেকে তোমার দুইটা বিভাগ থেকে কমপক্ষে 4টা করে দিতে হবে। অর্থাৎ শর্ট কোশ্চেন তুমি চাইলেই 15টা থেকে শুধু মনে করো ব্যাংকিং থেকে দিয়ে দিলা, ফিনান্স অ্যাভয়েড করে গেলে, এটা হবে না। তোমার ব্যাংকিং থেকেও 4টা দিতে হবে কমপক্ষে, তারপর হচ্ছে তোমার ফিনান্স থেকেও 4টা দিতে হবে, এরপরে তুমি দুইটা যে কোনো জায়গা থেকে দিতে পারবা। সো এই ছিল তোমার মানবন্টনের সংশোধন। উল্লিখিত বিষয়ে সংশোধিত প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন পরবর্তীতে কার্যার্থে মানে তোমাকে কি করা হবে, একসঙ্গে দিয়ে দেওয়া হবে। সো এটা অবশ্যই দেখতে পাচ্ছ যে সাইন করা রবিউল কবির চৌধুরী, চেয়ারম্যান, অতিরিক্ত দায়িত্বে আছে তিনি, এবং এটা কিন্তু একদম অথেন্টিক সোর্স থেকে, ঠিক আছে? সো আশা করি তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে ভিডিওটা শেয়ার করবা যে কী কী পরিবর্তন আসছে। আইসিটি নিয়ে প্যারা খাচ্ছিল যে শর্ট কোশ্চেনের জন্য অনেক পড়তে হয়, এমসিকিউ পড়ে গেলেই হইতো। আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে তোমরা বাংলা দ্বিতীয় অনুবাদ নিয়ে অনেকে আফসোস করতে যে অনুবাদটা পারি না, তো তার জন্য তোমাদের এই দুইটা চেঞ্জ আসছে। আশা করি অনেকের ফেভারে আসবে, আবার অনেকে এটাতে খুশিও হতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।